আসসালামু আলাইকুম। আজকে আমি একদম রাজধানীর পিঙ্ক প্যালেসে চলে এসেছি। পকেটে মাত্র একশো পঞ্চাশ টাকা থাকলে চলে এসে যায় পিঙ্ক প্যালেসে। এটাকে আমরা সবাই আহসান মঞ্জিল নামে চিনি। এটার অবস্থান পুরান ঢাকার বুড়িগঙ্গার তীর ঘেঁষে সদরঘাটের একদম সাথেই। তো পুরো ভিডিও জুড়ে থাকছি আমি সাকিব, আর আপনাদেরকে জানাবো কত টাকার টিকিট এবং কত টাকা ভাড়া লাগে এবং এর ভেতরে কি কি আছে। ঢাকার যে কোনো জায়গা থেকে আসার পর মাত্র চল্লিশ টাকা দিয়ে এখানকার টিকিট সংগ্রহ করতে হবে এবং টিকিট সংগ্রহ করে গেটের ভেতরে ঢুকতেই আপনার নজরে পড়বে সুবিশাল একটি প্রাসাদ, যার সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। ঢাকার নবাবদের জন্য আঠারোশো উনষাট সালে এই প্রাসাদটি তৈরি করা হয় এবং এই প্রাসাদটি খাজা আহসানুল্লাহর নাম অনুসারে নামকরণ করা হয়। আর একটা কথা, এইখানে আসলে অবশ্যই সাথে করে গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, কারণ এই জায়গাতে যে কোনো জায়গাতে নজর গেলে আপনি সেইখানে একজোড়া যুগল দেখতে পাবেন। আর যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে আমার মতো ফ্রেন্ডকে নিয়ে আসতে পারেন। প্রতিদিন হাজার হাজার দর্শক আসে এখানে আহসান মঞ্জিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। আহসান মঞ্জিলের অসাধারণ গোলাপি রং আর ইন্দো ইউরোপীয় ধাঁচের স্থাপত্যশৈলী আহসান মঞ্জিলের সৌন্দর্যের মাত্রা আরো শতগুণে বাড়িয়ে দিয়েছে। এইটা সাধারণত আব্দুল গনি তৈরি করেছেন এবং এইখানে আছে বিশাল বিশাল গম্বুজ, খিলান ও সিঁড়ি, যা এর সৌন্দর্যের মাত্রা আরো বাড়িয়ে দিয়েছে। এবার জাদুঘরে ঢুকে পড়লাম, আর জাদুঘরে ঢোকার সাথে সাথেই একজন সিপাহী বর্ম পরা হাতে তরোয়াল নেওয়া একটি ড্যামও দেখতে পেলাম।
এটা কি দেখলে কারো বিশ্বাস হয়? এটা কি মানুষ পড়ে থাকতে পারে?
ঠিক তার পাশেই আহসান মঞ্জিলে একটি ড্যামও ছিল, যেটা একটা ছেলে খুবই মনোযোগ সহকারে দেখছিল। এবং এই জায়গাতে আমি যে কাচের আসবাবপত্রগুলো দেখি, আসলে এগুলোর নাম বলতে পারবো না। এবং ঠিক তার পাশেই রয়েছে সেই সময় রাজা বাদশাহ এবং তাদের গেস্টদেরকে নিয়ে যেখানে তারা খাবার খেতেন, তাদের সমস্ত আসবাবপত্র, থালা বাসন থেকে শুরু করে সবকিছুই এখানে সংরক্ষণ করা আছে। আমি জীবনেও এত বড় হাতির দাঁত এবং হাতির মাথা দেখিনি, যেটা এইখানে এসে দেখেছি। বিশ্বাস করেন, আমি পুরো অবাক হয়ে গেছিলাম। এগুলা সাধারণত তাদের আভিজাত্যের প্রতীক।
আমার জীবনে এত বড় হাতির মাথা আমি জীবনও দেখিনি।
এখানে আসলে বিভিন্ন জায়গাতে আপনি সিঁড়ি দেখতে পাবেন, কিন্তু এগুলো দিয়ে উপরে ওঠা নিষেধ। দেওয়ালগুলোতে আজও শোভা পাচ্ছে সে সময়ের ব্যবহার করা বিভিন্ন ফালা বল্লম, বিভিন্ন অস্ত্র, এবং ওয়ালগুলোতে রয়েছে বিভিন্ন রাজা বাদশাদের ছবি এবং ইংরেজদের ছবি, তাছাড়াও তাদের ব্যবহার করা বিভিন্ন রকমের আসবাবপত্র। তারা যে কতটা আধুনিক লাইফ লিড করতো সেই সময়ে, তাদের এই বিলিয়ার্ড রুমটা দেখলে বোঝা যায়। এই বিলিয়ার্ড টেবিলটা এত আধুনিক, আর এটার ওয়ালে যে হরিণের মাথাগুলো শোভা পাচ্ছে, এগুলা তাদের আভিজাত্যের প্রতীক, ঠিক আছে। তাছাড়াও তাদের বেডরুম গুলো ছিল অনেক শৌখিন। তাদের বেডগুলা একটু ছোট ছোট, মেবি তারা হাইটে লম্বা ছিল না সেরকম, আমার যতটুকু ধারণা। আর এটা হচ্ছে তাদের স্টোর রুম, লকার রুম, যেখানে তাদের বিভিন্ন রকমের মূল্যবান পাথর, হীরা, সোনা, গহনা এবং বিভিন্ন মুদ্রা, যেগুলো তাদের প্রয়োজনীয় এবং দামি আসবাবপত্র বা গহনা, জুয়েলারি বা ধনরত্ন এগুলো আর কি রাখতো। এগুলা আধুনিক লকারকেও হার মানাবে। তাছাড়াও বিভিন্ন নথি, দলিলপত্র, বিভিন্ন প্রকারের বই পুস্তক এবং বিভিন্ন রাজা বাদশাদের ছবি দেখতে পাবেন। আমি আসলে বলে শেষ করতে পারবো না, আপনাদেরকে এই জায়গায় আসতে হবে, দেখতে হবে। আর সবচেয়ে বড় কথা, তারা এতটাই আধুনিক লাইফ লিড করতো যে এইখানে এমন কিচ্ছু নেই যেটার কমই ছিল। এমনকি তারা সে সময় ফ্যান বা পাখা ব্যবহার করতো। সবকিছুর পরতে পরতে আধুনিকতার ছোঁয়া ছিল। তাদের যে গেস্ট রুম গুলা ছিল এগুলা দেখলে বোঝা যেত যে তারা কি পরিমাণ বিলাসী ছিল। চিন্তা করেন যে পাঁচ ছয়শো বছর আগে তারা কমোড ইউজ করতো।
ভাই সবকিছুই আমার মাথায় ধরছে বুঝছেন, খালি এই জায়গাটা ছাড়া। এখন তো পাঁচ ছয়শো বছর আগে ভাই, তাহলে কমোড কেমনে কি? মানে আমাদের নখ কি এত আধুনিক ছিল ওই সময় কমোড ব্যবহার করতো?
তো যাই হোক, সবকিছু মিলে আজকের ভ্রমণটা অসাধারণ ছিল। আর আপনি আসলে অবশ্যই আপনার মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, খুব ভালো লাগবে। শহরের ব্যস্ততা, ক্লান্তি, সারাদিনের সবকিছু দূর হয়ে যাবে। আর এইখানে আসলে মনোমুগ্ধকর পরিবেশ আর এর সৌন্দর্য দেখলে অবশ্যই আপনি আহসান মঞ্জিলের প্রেমে পড়ে যাবেন। আর সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে এটা এতটাই আধুনিক, আর তারা যে কতটা আধুনিক লাইফ লিড করতো এইখানে আসলে না দেখলে আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর একটা লাস্ট টাইম পরামর্শ, সেটা হচ্ছে আপনারা যারা এখানে ঘুরতে যাবেন বা ঢাকার মধ্যে বিভিন্ন পর্যটন স্থানে ঘুরতে যাবেন, তারা কখনোই শুক্রবারকে বেছে নেবেন না। তাহলে আপনার সুন্দর হাসি মাখা মুহূর্ত নষ্ট হয়ে যাবে ক্রাউড আর ভিড়ের কারণে। তো আসার পথে আরো দুই একবার ফ্রেমবন্দি করছিলাম আহসান মঞ্জিলের সৌন্দর্য। যদি সময় পান তাহলে অবশ্যই আহসান মঞ্জিলে এসে ঘুরে যাবেন, আপনার মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে আর এই সৌন্দর্যে আপনি মুগ্ধ হয়ে যাবেন। তো আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যেহেতু আমাদেরকে যেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে, তো যাওয়ার পথে বুড়িগঙ্গার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে গেলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।